বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ব্রায়ান ট্রেসির সফলতার 10টি মূলনীতি বা 10টি সি নিয়ে, যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা এনে দেবে। তাই দেরি না করে চলুন শুরু করি। প্রথম সি, ক্লিয়ার ভিশন। আপনার জীবনের লক্ষ্যগুলি একটি স্পষ্ট এবং নির্দিষ্ট ধারণা থাকতে হবে। স্পষ্ট উদ্দেশ্য আপনাকে সঠিক পথে বা সঠিক গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে, যা আপনার প্রতিটি ক্ষেত্রে আপনার জীবনকে পরিচালিত করবে। দ্বিতীয় সি, কম্পিটেন্স। আপনার দক্ষতাকে প্রতিনিয়ত উন্নত করুন। যে কোনো ক্ষেত্রে পারদর্শী হওয়ার সফলতার মূল চাবিকাঠি হচ্ছে কম্পিটেন্স। তৃতীয় সি, কনসেন্ট্রেশন। মনোযোগী হওয়া, একাগ্রতা বজায় রাখুন এবং আপনার প্রধান লক্ষ্যগুলোকে মনোনিবেশ করুন। বিভ্রান্তি দূর করুন এবং কাজের প্রতি অটুট থাকুন। চতুর্থ সি, কমন সেন্স। সাধারণ জ্ঞান এবং যুক্তিবোধের ব্যবহার করুন। সিদ্ধান্ত নেওয়ার সময় বাস্তবতাকে বিবেচনা করুন। পঞ্চম সি, ক্রিয়েটিভিটি। প্রতিটি মানুষকে সৃজনশীল হতে হয়, তাই সৃজনশীল হন এবং নতুন আইডিয়াকে উদ্ভাবনী চিন্তার মাধ্যমে সমস্যার সমাধান করুন। ষষ্ঠ সি, কনসিডারেশন। অন্যদের থেকে আপনার সিদ্ধান্তকে প্রাধান্য দিন। অন্যদের প্রতি যত্নশীল হন। সহযোগিতা এবং সহানুভূতির মাধ্যমে দলগত সফলতা অর্জন সম্ভব। সপ্তম, কনসিস্টেন্সি। নিয়মিত এবং ধারাবাহিক থাকুন। সফলতা প্রাপ্তির জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যান। Not give up. অষ্টমত, কমিটমেন্ট। নিজের লক্ষ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকুন। কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারেন। নবম, ক্যারেজ। সাহসিকতা এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। চ্যালেঞ্জ মোকাবেলা করতে এবং ঝুঁকি গ্রহণ করতে সাহসী হন। দশম, কন্টিনিউয়াস লার্নিং। সারা জীবন শিখতে থাকুন, জ্ঞান অর্জন করুন এবং নিজেকে উন্নত করার প্রচেষ্টা চালিয়ে যান।
ব্রায়ান ট্রেসির 10টি C এবং 10টি মূলনীতির অনুসরণ করে আপনি আপনার জীবনকে অসাধারণ সফলতা অর্জন করতে পারেন। আজই শুরু করুন এবং প্রতিদিন নিজেকে বলুন, আমি পারবই। নতুন সম্ভাবনাময় পূর্ণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।